ঠাকুর দেহত্যাগ করার পর কত কষ্টের মধ্যে দিয়ে মা সারদার দিন কেটেছিল, কত দারিদ্রতার মধ্যে দিয়ে তিনি সময় কাটিয়েছিলেন তা তো আমাদের অনেকেরই জানা। অর্ধেক সময় খাওয়া জুটত না, আর প্রায়ই তিনি ভাত খেতেন নুন দিয়ে মাত্র। আবার কোনো কোনো দিন তো সেই নুনটুকুও জুটত না মায়ের। সে এক বীভৎস সময়। মার এই কষ্টের দিনগুলোর বিবরণ সে অন্য সময় আলোচনা করা যাবে, কিন্তু আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো মায়ের এই কষ্টের দিনের এক অন্যতম কারণ ছিল ঠাকুরের আপন ভাইপো, যিনি রামেশ্বর চট্টোপাধ্যায়ের পুত্র শ্রীযুক্ত রামলাল মহাশয়। ঠাকুর যখন কাশীপুরের বাড়িতে, যখন তিনি গলার রোগে বীভৎস রকমভাবে ভুগছেন, আমরা জানি যে এই রামলাল মশাই সেই সময় দক্ষিণেশ্বরের পূজারী ছিলেন। তো তিনি দক্ষিণেশ্বর থেকে কাজের অবসর পেয়ে একদিন ওই কাশীপুরের বাড়িতে এলেন ঠাকুরকে দেখতে। তো ঠাকুর সেই দিন এই রামলাল মশাইকে বলেছিলেন যে তুই ভবতারিণী মায়ের পুজো করবি, দেখবি তোর ভাত কাপড়ের কোনোদিনও অভাব হবে না। এই দৈব আশীর্বাদ ঠাকুর সেদিন রামলাল বাবুকে করেছিলেন এবং ওই ঘরে বসেছিলেন শ্রীমা স্বয়ং। তো তিনি রামলাল বাবুকে এই কথা বলে তিনি মায়ের দিকে ফিরলেন। ফিরে মাকে বললেন, তুমি থাকবে কামারপুকুরে, আর লক্ষ্মীকে তোমার সঙ্গে রেখো, দেখো ও যেন কোথাও না যায়। লক্ষ্মী হলো এই রামলাল বাবুরই বোন। তো ঠাকুর বলে দিচ্ছেন যে ঠাকুর যখন থাকবেন না তখন যেন মা কামারপুকুরে গিয়ে থাকে এবং এই লক্ষ্মী দেবী যেন মায়ের সাথে থাকেন। তো এইটি মাকে বলে ঠাকুর আবার রামলাল বাবুকে বলছেন যে কি রে, খুড়ি যাতে কামারপুকুরে থাকে সেটি তুই দেখতে পারবি তো? তো তখন রামলাল বাবু বলছেন ওনার যেখানে ইচ্ছা সেখানে থাকবেন, অর্থাৎ তিনি দায়িত্ব নিতে এড়িয়ে গেলেন। তো ঠাকুর রামলাল বাবুকে সেই সময় একটু ভৎসনা করলেন। তো যাই হোক, ঠাকুর যখন দেহ রাখলেন তারপরে আমরা দেখতে পাই মা যখন তীর্থ ভ্রমণে গেলেন তখন লক্ষ্মী দেবী মায়ের সাথে ছিলেন বটে, যখন বৃন্দাবনে গেছিলেন, কিন্তু তারপর মা যখন কামারপুকুরে থাকতে শুরু করলেন তখন কিন্তু লক্ষ্মী দেবী মায়ের সাথে থাকলেন না। এবং রামলাল বাবু যাকে ঠাকুর নির্দেশ দিয়েছিলেন যাতে মা কামারপুকুরে থাকে সেটি লক্ষ্য রাখতে, সেই রামলাল বাবু ঠাকুর চলে যাওয়ার পর মা কি খাবেন, কিভাবে দিন কাটাবেন সে বিষয়ে কোনো খোঁজখবর রাখলেন না। এবং শুধু যে খোঁজখবর রাখলেন না তাই নয়, এই প্রসঙ্গে বলে রাখি যে সেই সময় মা কালীবাড়ির কর্তৃপক্ষের কাছ থেকে মাসিক 5 টাকা কি 7 টাকা করে একটি ভাতা মতন পেতেন। যদিও ঠাকুরই ব্যবস্থা করে গেছিলেন এই টাকার, যাতে ঠাকুরের অবর্তমানে মায়ের কোনো অসুবিধা না হয়। তো মা যখন বৃন্দাবনে রয়েছেন তখন এই রামলাল বাবু, তিনি তো দক্ষিণেশ্বরের মন্দিরের পূজারী, তখন তিনি ওই দক্ষিণেশ্বরের কর্তৃপক্ষকে অর্থাৎ খাজাঞ্চিবাবু, নায়েব এনাদেরকে বললেন যে মা ভক্তদের কাছ থেকে অনেক অর্থ পান, একজন বিধবা নিঃসন্তান মহিলার পক্ষে আর কত অর্থ লাগে। তাই এই যে কালীবাড়ি থেকে যে মাসিক ভাতাটি মাকে দেওয়া হয় তার কোনো প্রয়োজন নেই। তিনি উস্কাতে লাগলেন এই কর্তৃপক্ষকে। আমরা তো জানি যে ঠাকুর দেহ রাখার পর ঠাকুরের গৃহভক্তরা যারা ঠাকুর থাকাকালীন ঠাকুরের চিকিৎসা এবং অন্যান্য কারণে যে টাকাটি মাসিক পাঠাতেন, সেই টাকা পাঠানো নিয়ম করে বন্ধ করে দেন। ওইটি শেষ সম্বল ছিল যেটি এই দক্ষিণেশ্বরের কর্তৃপক্ষ থেকে দেওয়া হতো মাকে। সেই সময় মথুরবাবুর সন্তান ত্রৈলোক্যনাথ বিশ্বাস তিনি এই 5 টাকা বা 7 টাকা যে মাসিক ভাতাটি পাঠাতেন মাকে, তিনি বন্ধ করে দিলেন সেই টাকা পাঠানো। মায়ের শেষ সম্বলটুকু পর্যন্ত বন্ধ হয়ে গেল, যার ফলে মাকে কামারপুকুরে এই দুর্দশার দিন দেখতে হয়েছিল। কিন্তু দক্ষিণেশ্বরের কর্তৃপক্ষ এই টাকাটি বন্ধ করে দেওয়ার পর সবথেকে বেশি ব্যথিত হয়েছিলেন স্বামীজি। তিনি এই কর্তৃপক্ষের কাছে বারবার অনুরোধ করেন যাতে তারা এই ভাতাটি দেওয়া বন্ধ না করেন, কিন্তু কেউ শুনল না স্বামীজির কথা। পাকাপাকিভাবে বন্ধ হয়ে গেল মায়ের এই প্রাপ্য টাকাটি। এই সংবাদটি গিয়ে পৌঁছল মায়ের কাছে। মা সংবাদটি শুনে বলেছিলেন, বন্ধ করছে করুক, তেমন ঠাকুরই আর রইল না, আর টাকা নিয়ে আমি কি করব। এবং ঠাকুরের যে ভক্ত, যারা ত্যাগী ভক্ত, তাদের পক্ষেও সম্ভব ছিল না মাকে অর্থ সাহায্য করা। কারণ আমরা জানি সেই ত্যাগী ভক্তরা ঠাকুর চলে যাওয়ার পর তারাও কি দুর্দশায় দিন কাটিয়েছেন। যখন ওই বরানগর মঠ স্থাপন হলো প্রথম, তখন তাদেরও খাওয়ার ব্যবস্থা ছিল না, অর্ধেক দিন না খেয়ে থাকতে হতো তাদের। যদিও তারা মায়ের এই অবস্থার কথা জানতেন না, এবং পরে যখন জানতে পারলেন তখন মাকে কলকাতায় নিয়ে আসেন। কিন্তু একদিকে মা কষ্ট ভোগ করছে যেরকম, আরেকদিকে সন্তানেরাও একই কষ্ট ভোগ করছেন। কারোরই খাওয়া নেই, পড়া নেই, মানে একদম দুর্দশার জীবন। আর এই জীবনের জন্য যিনি অন্যতমভাবে দায়ী তিনি ঠাকুরের আপন ভাইপো শ্রীযুক্ত রামলাল মশাই। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।